নমস্কার, শুভ নববর্ষ সকলকে। আমার বড়দের জানাই আমি আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের ভালোবাসা। সকলে খুব ভালো থাকবেন, নতুন বছরটা সকলের খুব ভালো কাটুক এই আশা নিয়েই আমি যেমন সকালেই উঠেই সূর্য প্রণাম করে গাছে জল দিয়ে রেডি হয়ে গেছিলাম পুজোর জন্য। কারণ প্রতিদিনের পুজো আর আজকের পুজোটা একটু আলাদা। সবসময়তেই হচ্ছে নতুন বছরে নতুন দিনে ঠাকুরকে দেওয়া, পুজো দেওয়া, কারণ এটা একটা ছোটোবেলাকার স্মৃতি। ছোটোবেলায় আমি যেতাম হচ্ছে গঙ্গায়, তারপরে বাড়িতে এসে আমাদের বাড়িতে পুজো হতো, সবাই মিলে হৈ হৈ করে সেখানে যাওয়া, তারপরে পুজো করা, পুজো হওয়া, তারপরে অনেক লোকে আসতো, সেইখানে হচ্ছে সবাইকে মিষ্টি বেড়ে বেড়ে দেওয়া, এগুলো একটা আলাদা অনুভূতি ছিল। তাই আজকের দিনটা আমি পুজো করে তারপরে রেডি হয়ে দোকানে গেছিলাম, দোকান থেকে পুজো দিয়ে তারপরে আমাদের একটা প্ল্যানিং ছিল, সেটা তো ভিডিও আসছে, সেটা দেখতে হলে পরের ব্লগটা তো অবশ্যই তোমাদের দেখতে হবে। টাটা, খুব ভালো থেকো।